আজকে আমাদের ওই কৃষি দপ্তর থেকে বেনিয়া গ্রামের আহ, বিন্দুগ্রাম, এখানে আমরা একটা ক্যাম্প করলাম কৃষি দপ্তর থেকে। ক্যাম্প করে আমরা যে উম, বাগানের যে চাষিরা, যারা বাগান চাষ করে, আম গাছ, লিচু গাছ, হ্যাঁ, এইসব গাছে যে আপনার স্প্রেগুলো করে, তার ভিটামিন, বীজ, তেল এবং সরষা চাষ করার জন্য কি সরষা, এই সমস্ত জিনিস আমরা চাষিদের হাতে তুলে দিলাম।
কত মানুষকে দিলেন?
প্রায় চারশো থেকে পাঁচশো মানুষকে দেওয়া হলো।
কোন কোন এলাকার মানুষকে দিলেন?
এখানে খুন্তিপাড়া, ঘাটপাড়া, বিন্দুগ্রাম, আহ, আপনার হাড্ডিবন্যা, বেনিয়াগ্রাম, বেনিয়াগ্রামের আহ, এবং বেওয়াটু, এই দুটো অঞ্চলের লোককে এখান থেকে দেওয়া হলো আর কি।
বিভিন্ন সময় দেখা যায় আপনি বেনিয়াগ্রামের আহ, পঞ্চায়েতের মধ্যে আপনি জনসাধারণকে, মানুষকে দেন, কিন্তু বিভিন্ন পঞ্চায়েতে দেখা যায় যে তারা কিছুই পান না, তাদের এক বিশাল একটা অভিযোগ রয়েছে, কি বলবেন?
না, আহ, কে কোথায় কি দেয় সেটা আমি জানি না। আমি উম, নিচু তলাতে মানুষের সাথে মিশি, তো কার কোথায় কি প্রয়োজন ওটা জানি, এবং যদি সরকারিভাবে আমাদের কোনো কিছু আসে আমি চেষ্টা করি যাতে মানুষের কাছে এই জিনিসগুলো পৌঁছে যায়।
কি নাম আপনার?
আমার নাম বাবলু ঘোষ, আমি ফরাক্কা পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি।